সিনেমার শুরুতেই আমরা এক পুলিশ অফিসারকে দেখতে পাই। সে একটা ব্যাগ চুরি করে তার গাড়িতে বসে পালাচ্ছে, কিন্তু সে আচমকা লক্ষ্য করে দেখে সে যেই ব্যাগটা চুরি করে নিয়ে পালাচ্ছে সেই ব্যাগটা মুভমেন্ট করছে। তা দেখে সে সেই ব্যাগের মধ্যে কি আছে সেটা দেখার জন্য ব্যাগটা ওপেন করতেই পেছন থেকে কেউ একজন তার মাথার চুল ধরে টেনে তার গলা কেটে দেয়, যার ফলে এই পুলিশ অফিসারের এখানেই মৃত্যু হয়ে যায়। তাছাড়া যে এই পুলিশ অফিসারকে মেরে ফেললো তার নাম টিফনি। আসলে এই টিফনি চাকির মধ্যে যার আত্মা রয়েছে তার ফ্রেন্ড, আর সে এই পুলিশ অফিসারকে হত্যা করলো তার কারণ এই পুলিশ অফিসার যে ব্যাগটা চুরি করে বিক্রি করার জন্য নিয়ে পালাচ্ছিল সেই ব্যাগের মধ্যে চাকি ডলের ভাঙাচোরা অংশ রয়েছে, আর টিফনি মনে করে এই পুতুলের শরীরে তার ফ্রেন্ডের আত্মা এখনও রয়েছে, আর সে যে কোনো মূল্যে তার ফ্রেন্ডকে ফিরিয়ে আনতে চায়, কারণ চাকি ডলের মধ্যে যার আত্মা রয়েছে তাকে টিফনি খুব ভালোবাসে। অবশেষে সে তার বাড়িতে এসে চাকি ডলের সব অংশ এক এক করে সাজিয়ে সেলাই করতে শুরু করে। তাছাড়া চাকি ডলের যা কিছু মিসিং ছিল সে সব অন্যান্য পুতুল থেকে সংগ্রহ করে চাকি ডলের শরীরে লাগিয়ে দেয়, যার ফলে ফাইনালি চাকি ডলের পুরো শরীর জুড়ে দেওয়ার পর চাকি ডলকে দেখে আগের চেয়ে আরও বেশি ভয়ঙ্কর ও খতরনাক লাগে। যাই হোক, এরপর টিফনি চাকি ডলকে একটা জায়গায় শুইয়ে দিয়ে কিছু নোটস পড়ে রিচুয়াল করতে শুরু করে, যাতে চাকি ডলের মধ্যে তার ফ্রেন্ডের আত্মা পুনরায় ফিরে আসে। কিন্তু রিচুয়াল কমপ্লিট হয়ে যাওয়ার পরেও চাকি ডলের মধ্যে একটুও মুভমেন্ট না হওয়ায় টিফনি আপসেট হয়ে পড়ে। কিছুক্ষণ পর টিফনির আরও আরেকজন অন্য ফ্রেন্ড এসে তার বাড়ির দরজায় নক করে। তা দেখে টিফনি বাড়ির দরজা খুলে তার সেই ফ্রেন্ডকে বাড়ির মধ্যে ডেকে নেয়। এরপর টিফনি চাকিকে নিয়ে যেই ঘরে রিচুয়ালস করছিল সেই ঘরে আবার সে ফিরে এসে দেখে চাকিকে সে যেখানে শুইয়ে রেখেছিল সেখানে এখন আর চাকি নেই। তা দেখে সে এটা বুঝে যায় চাকি আবার জীবিত হয়ে উঠেছে, আর তাই সে তার এই ফ্রেন্ডকে কথার জালে ফাঁসিয়ে বিছানার সঙ্গে বেঁধে ফেলে। তারপর এদের সামনে আসে চাকি এবং সে টিফনির এই ফ্রেন্ডের মুখে বালিশ চাপা দিয়ে তাকে মেরে ফেলে। এদিকে টিফনি চাকিকে জীবিত দেখে সে খুব খুশি হয়ে ওঠে, কারণ চাকির মধ্যে তার সেই ফ্রেন্ডের আত্মা রয়েছে যাকে সে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিল। যাই হোক, টিফনির এই ফ্রেন্ডকে চাকি প্রাণে মারার পর সে ও টিফনি একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করে। সেখানে টিফনি চাকিকে একটা রিং দেখিয়ে জিজ্ঞাসা করে, এটাকে দেখে কি তোমার কিছু মনে পড়ছে? আসলে এই রিংটা আমি তোমার ডেড বডির কাছ থেকে পেয়েছি। টিফনির এই কথা শুনে চাকি জোরে জোরে হাসতে শুরু করে এবং সে বলে, আমি তো তোমায় কখনো বিয়ে করতামই না। চাকির মুখ থেকে এমন কথা শুনে টিফনির মন ভেঙে যায় এবং সে খুব কষ্ট পায়। তাছাড়া তখন তার এত বেশি রাগ হয়ে যায় যে সে তার রাগ কন্ট্রোল করতে না পেরে চাকিকে একটা খাঁচার মধ্যে বন্দি করে দেয়। অন্যদিকে আমরা এই ছেলেটাকে দেখি যে জেড নামের এক মহিলাকে পার্টি করতে নিয়ে যাওয়ার জন্য পিক করতে এসেছে, কিন্তু জেড জেসি নামের এই ছেলেটাকে লাইক করে আর সে এই ছেলেটাকে একটুও পছন্দ করে না। তাছাড়া এরা রাস্তা দিয়ে যাবার পথে জেডের আঙ্কেল তাদেরকে রাস্তায় আটকে দেয় এবং সে জেডকে বলে, এর সঙ্গে যাবার জন্য আমি তোমাকে বারণ করেছিলাম না। সে এই কথা বলে জেডকে তার সঙ্গে সেখান থেকে নিয়ে চলে যায়। তা দেখে জেসি আপসেট হয়ে পড়ে। তখন তার পাশের ওই ছেলেটি তাকে বলে, তোমরা দুজন দুজনকে যখন এতটাই ভালোবাসো তাহলে তোমরা দুজনে পালিয়ে গিয়ে বিয়ে করে নাও, এতে তো খারাপের কোনো কিছুই নেই। এর পরের সিনে আমরা জানতে পারি জেসির বাড়ির পাশেই টিফনির বাড়ি, আর টিফনি চাকিকে খাঁচার মধ্যে একলা দেখে সে একটা মেয়ে পুতুল নিয়ে এসে চাকিকে সে যেই খাঁচায় বন্দি করে রেখেছে সেই খাঁচার মধ্যে ঢুকিয়ে দেয় এবং সে নিজে স্নান করতে গিয়ে বাথটাবে শুয়ে শুয়ে টিভি দেখতে শুরু করে। এইদিকে চাকি তার সামনে থাকা পুতুলের গলা থেকে রিং খুলে সেই রিংটা দিয়েই সে যে খাঁচার মধ্যে বন্দি হয়ে আছে সেই খাঁচাটাকে কাটতে শুরু করে এবং সে খাঁচাটা কেটে বাইরে বেরিয়ে আসে। তাছাড়া এইভাবে তাকে খাঁচার মধ্যে বন্দি করে রাখার কারণে সে প্রচণ্ড রেগে যায় এবং সে তার রাগের বদলা নেওয়ার জন্য এই মেয়ে পুতুলটাকে সঙ্গে নিয়ে টিফনির ওয়াশরুমের মধ্যে যায়। সেখানে গিয়ে সে দেখে টিফনি জলের মধ্যে রয়েছে। তা দেখে সে ওটার ফায়দা ওঠায়, মানে সে বাথটাবের সামনে থাকা টিভি ধাক্কা দিয়ে বাথটাবের জলে ফেলে দেয়, যার ফলে বাথটাবের সমস্ত জলে কারেন্ট সঞ্চার হয় এবং সেই কারেন্টের শক লাগার কারণে বাথটাবের মধ্যেই টিফনি ছটফট করতে করতে মারা যায়। তারপর চাকি এই মেয়ে পুতুলের মধ্যে টিফনির আত্মাকে ট্রান্সফার করার জন্য কিছু রিচুয়ালস করতে শুরু করে, যার ফলে ফাইনালি টিফনির আত্মা সেই মেয়ে পুতুলের মধ্যে ঢুকে পড়ে। তার ফলে এই মেয়ে পুতুলের মধ্যেই টিফনির জ্ঞান ফিরে আসে এবং সে যখন এটা ফিল করে সে একটা পুতুলের মধ্যে রয়েছে, তখন তার আরও বেশি রাগ হয়ে যায়। আর তার এই রাগ দেখে চাকি তাকে বলে, আমাকে খাঁচায় বন্দি করার সময় তোমার ভাবা দরকার ছিল এর পরিণাম কি হতে পারে, কিন্তু তখন তো তুমি আমার কোনো কথাই শোনোনি। তো এখন যদি তুমি চাও যে আমাদের দুজনের আত্মা কোনো মানুষের শরীরে ট্রান্সফার করতে এবং বাকি জীবনটা আর পাঁচটা সাধারণ মানুষের মতো কাটাতে, তাহলে তোমাকে এখন থেকে সেটাই করতে হবে যেটা আমি বলবো। আর আমাদের এই কাজটা করার জন্য সেই লকেটটা ফিরিয়ে আনতে হবে যেটা আমি মারা যাবার সময় আমার গলায় ছিল। কিন্তু এখন প্রবলেমের বিষয় হলো আমার ডেড বডি এখান থেকে অনেক দূরে দাফন করা হয়েছে, আর এখন আমাদের যা হাইট, আমরা এই হাইট নিয়ে ড্রাইভ করতেও পারবো না। আর তাই এখন আমাদেরকে এমন কাউকে খুঁজে বের করতে হবে যে আমাদের দুজনকে আমার ডেড বডি যেখানে দাফন করা আছে সেখানে নিয়ে যেতে পারবে।
চাকির এই কথা শুনে টিফনির মাথায় একটা আইডিয়া আসে এবং তার আইডিয়া মোতাবেক সে জেসিকে কল করে বলে, আমার ঘরে দুটো পুতুল রাখা আছে, সেই পুতুল দুটোকে একটা অ্যাড্রেস দিয়ে বলে সেই অ্যাড্রেসে রেখে আসবে, তার বিনিময়ে তোমাকে $1000 দেওয়া হবে। টিফনির এই কথায় জেসি রাজি হয়ে যায় এবং সে সন্ধেবেলায় টিফনির বাড়িতে এসে পুতুল দুটোকে টিফনির গাড়ি করে নিয়ে যেতে শুরু করে। সে রাস্তা দিয়ে যাবার পথে জেডের বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। তারপর সে জেডকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই, যেহেতু তোমার ফ্যামিলি আমাদের রিলেশন মানবে না, সেহেতু চলো আমরা পালিয়ে বিয়ে করে নিই। তাছাড়া এমনই আরও অনেক কথা বলে। সে জেডকে বারবার রিকোয়েস্ট করতে থাকায় অবশেষে জেড রাজি হয়ে সে তার জামা কাপড় গুছিয়ে নিয়ে আসার জন্য বাড়ির মধ্যে যায়। তাছাড়া এরা এখানে যা কিছু আলোচনা করছিল সে সব কিছুই জেডের আঙ্কেল আড়াল থেকে এদেরকে ফলো করে শুনছিল। যেহেতু সে চায় না জেড জেসির সঙ্গে চলে যাক, সেহেতু সে চুপি চুপি জেসির গাড়ির মধ্যে ড্রাগস রেখে দেয়, যাতে রাস্তা দিয়ে যাবার পথে পুলিশ জেসিকে অ্যারেস্ট করে নেয়। কিন্তু সে তো আর জানে না চাকি ও টিফনি তার এই সমস্ত কৌশল দেখছে। তারপর এরা যখন গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল তখন জেডের আঙ্কেলের প্ল্যান অনুযায়ী তাদেরকে একটা পুলিশ রাস্তায় আটকে দিয়ে গাড়ির তল্লাশি নিতে শুরু করে এবং সে গাড়ির মধ্যে থেকে ড্রাগসের প্যাকেট উদ্ধার করে জেসিকে অ্যারেস্ট করে নেয়। তা দেখে চাকি ও টিফনির প্রচণ্ড রাগ হয় এবং তারা বলে, কেন বারবার এরা আমাদের যাত্রা খারাপ করছে? তা বলে এরা সেই পুলিশ অফিসারকে তাদের রাস্তা থেকে সরিয়ে দেবার প্ল্যান করে। আর অন্যদিকে এই পুলিশ অফিসার জেডের আঙ্কেলের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য তার গাড়ির মধ্যে গিয়ে বসে। আর এই সুযোগ বুঝে চুপি চুপি চাকি তার গাড়ির কাছে এসে তার গাড়ির তেলের ঢাকনা খুলে সেখানে একটা পুরনো জামা ঢুকিয়ে দিয়ে তাতে আগুন লাগিয়ে দেয়, যার ফলে সেই পুলিশ অফিসার গাড়িটা ব্লাস্ট হওয়ায় তাতে সে মারা যায়। আর সেই গাড়িটা ব্লাস্ট হতে দেখে আশেপাশের মানুষদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। তখন জেড ও জেসি তারাও ভয় পেয়ে তারা তাদের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু তারা এটা কেউই বুঝে উঠতে পারছিল না যে তাদের সঙ্গে এসব কি হচ্ছে, আর তাই তারা একে অপরকে ব্লেম করতে শুরু করে। এভাবে তারা একে অপরকে ব্লেম করার পর নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে চার্চে গিয়ে বিয়ে করে নেয়। তারপর এরা রাত্রি কাটানোর জন্য একটা হোটেলে গিয়ে ওঠে। সেখানে তাদের পাশের রুম থেকে অন্য একজোড়া কাপাল এসে জেসির পার্স চুরি করে নেয়, কিন্তু সেটা টিফনি দেখে ফেলে। আর তাই এরা যখন তাদের রুমে ফিরে গিয়ে জেসির চুরি করা পার্সের মধ্যে থেকে টাকা বের করে গুনছিল, তখন সেখানে টিফনি গিয়ে পৌঁছায়। সে একটা বোতল ছুঁড়ে সেই ঘরের সিলিংয়ে লেগে থাকা কাঁচ ভেঙে ফেলে, যার ফলে সেই ভাঙা কাঁচের টুকরোগুলো তাদের উপরে পড়ে সেখানে তাদের ভয়াবহভাবে বেদনাদায়ক মৃত্যু হয়ে যায়। তাছাড়া চাকি টিফনিকে এভাবে খুন করতে দেখে সে টিফনির ওপর ইমপ্রেস হয়ে যায় এবং সে বলে, আমার এমনই একজন স্ত্রী দরকার।
তাই বলে সে এই রুমের মধ্যেই পড়ে থাকা সেই মৃত মহিলার হাতের রিং খুলে টিফনিকে পরিয়ে দেয়। তখন আনন্দে টিফনির দু চোখ থেকে খুশির জল ঝরে পড়ে। পরের দিন সকালে এই হোটেলের একটা স্টাফ সেই হানিমুন কাপলের রুমে গিয়ে দেখে তাদের ডেড বডি। সে ভয়ে প্রচণ্ড জোরে চিৎকার করে ওঠে, আর তার চিৎকারের আওয়াজ শুনে জেসি ও জেড তারাও সেই রুমের মধ্যে গিয়ে পৌঁছায়। তারাও ডেড বডি দুটোকে দেখে প্রচণ্ড ঘাবড়ে যায়, আর তাই তারা তখনই সেই হোটেল থেকে এক্সিট হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। তাছাড়া রাস্তা দিয়ে যাবার পথে তাদের সেই ফ্রেন্ড তাদের গাড়িতে উঠে আসে। সে সব কিছু শুনে বলে, তোমাদের দুজনের মধ্যে কেউ কোনো ভুল করনি, আসলে তোমাদের দুজনের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে। তাছাড়া এখন তো তোমরা দুজন স্বামী স্ত্রী, আর এখন যদি তোমরা নিজেদের মধ্যে এভাবে ভুল বোঝাবুঝি করো তাহলে কিভাবে হবে? সে এই কথা বলতে না বলতেই গাড়ির সিট তুলে দেখে তার মধ্যে জেডের আঙ্কেলের ডেড বডি পড়ে রয়েছে। আসলে জেডের আঙ্কেল যখন গাড়ির মধ্যে ড্রাগসের প্যাকেট রাখতে এসেছিল তখন তাকে চাকি ও টিফনি দুজনে মিলে হত্যা করে এখানে লুকিয়ে রেখেছিল। তা দেখে সে এদের দুজনকে মানে জেসি ও জেডকে সন্দেহ করে। জেডের আঙ্কেলের বন্দুক নিয়ে এদের দুজনকে গান পয়েন্ট করে বলে, গাড়ি থামিয়ে তোমরা এই গাড়ির বাইরে বেরিয়ে এসো। কারণ সে মনে করছিল এতক্ষণ পর্যন্ত যতগুলো মার্ডার হয়েছে সে সবগুলোই এরা দুজন মিলে করেছে। তা দেখে চাকি ও টিফনি এরা দুজন তখন মুভমেন্ট করতে শুরু করে এবং তারা নিজেদেরকে প্রথমবার সবার সামনে রিভিল করে। তা দেখে এদের ফ্রেন্ড ভয় পেয়ে গাড়ির বাইরে বেরিয়ে পালাতে যায়, কিন্তু ঠিক তখনই একটা ট্রাক এসে তাকে ধাক্কা মেরে উড়িয়ে নিয়ে চলে যায়, মানে সেও এখানে মারা যায়। এরপর চাকি জেসিকে গান পয়েন্ট করে বলে, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করে এখান থেকে বেরিয়ে চলো। এবং তারা রাস্তা দিয়ে যাওয়ার পথে জেড ও জেসিকে তাদের সমস্ত হিস্ট্রি শোনায়। এরপর তারা আরও একটা অন্য গাড়ি চুরি করে সেই গাড়িতে করে তারা তাদের গন্তব্যস্থলের দিকে যেতে শুরু করে। আর সেই গাড়ির মধ্যে রান্না করার সুব্যবস্থা থাকায় টিফনি চাকির জন্য খাবার তৈরি করে, কিন্তু সে খাবার খাওয়ার পর খাবার প্লেট কে পরিষ্কার করবে তা নিয়ে চাকি ও টিফনির মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং দুজনের মধ্যে লড়াই স্টার্ট হয়। আর তাদের এই লড়াইয়ের ফায়দা উঠিয়ে জেড টিফনিকে লাথি মেরে মাইক্রোওয়েভ ওভেনে ঢুকিয়ে দিয়ে বন্দি করে দেয়। আর এইদিকে জেসি চাকিকে ধাক্কা মেরে জানলা দিয়ে বাইরে ফেলে দেয়, কিন্তু চাকি জানালা দিয়ে বাইরে পড়ে যাওয়ার সময় সে জেসিকে উদ্দেশ্য করে গুলি ফায়ার করে। তার ফলে জেসি তার গাড়ির কন্ট্রোল হারিয়ে তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। লাকিলি সেই অ্যাক্সিডেন্টে তাদের কারো তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু তখন মাইক্রোওয়েভ থেকে পুড়ে যাওয়া টিফনি বাইরে বেরিয়ে এসে জেডের ওপর অ্যাটাক করে দেয়। কিন্তু জেসি সময় মতো এসে টিফনিকে জেডের উপর থেকে সরিয়ে ফেলে। তাড়াতাড়ি করে সে জেডকে সঙ্গে নিয়ে সেই গাড়ির বাইরে বেরিয়ে আসে, আর ঠিক তখনই সেই গাড়িটা ব্লাস্ট হয়ে যায়।
তারপর চাকি জবরদস্তি জেডকে কবরস্থানে নিয়ে এসে তার কবরে নামায়, কারণ এই কবরে থাকা মৃত ব্যক্তি বলতে চাকি ডলের মধ্যে যার আত্মা রয়েছে সেই মৃত ব্যক্তির গলায় একটা লকেট রয়েছে, আর সেই লকেটটা চাকির চাই। অন্যদিক থেকে জেসি টিফনিকে উঠিয়ে নিয়ে এসে এই কবরস্থানে এসে পৌঁছায় এবং সে টিফনিকে গান পয়েন্ট করে চাকিকে বলে, জেসিকে আমাকে দিয়ে দাও, না হলে সে টিফনিকে গুলি মেরে শেষ করে ফেলবে। তার উত্তরে চাকি তাকে বলে, তুমি ওকে মেরে ফেলো, ওকে আমার আর কোনো দরকার নেই। আর এই বলে সে জেডের দিকে একটা ছুরি ছুঁড়ে দিয়ে তাকে আক্রমণ করে, কিন্তু সেই ছুরিটা জেসিকে গিয়ে লাগে। তারপর চাকি তাদের দুজনকে বেঁধে সে ওই লকেটটা হাসিল করে নেয় এবং সে তার আত্মা জেসির শরীরে ট্রান্সফার করার জন্য লকেট হাতে নিয়ে রিচুয়ালস করতে শুরু করে। কিন্তু তখন টিফনি জেসি ও জেডের মধ্যে এত ভালোবাসা দেখে তার মন পাল্টে যায়, আর তাই সে ডিসাইড করে সে আর এদের দুজনকে না প্রাণে মারবে আর না সে তাদেরকে আলাদা হতে দেবে। টিফনি এমনটা ভেবে সে চাকির কাছে যায় এবং সে তাকে জড়িয়ে ধরে, পিছন থেকে চাকির পিঠে একটা চাকু দিয়ে স্ট্যাব করে এবং সেখানে টিফনি চাকিকে বলে, আমরা আর বেঁচে থেকে কি করব, আর এমনিতেও আমাদের বেঁচে থাকার আর কোনো অধিকার নেই। সে এই কথা বলতেই তাদের দুজনের মধ্যে ভীষণভাবে লড়াই হয়, আর সেই লড়াইয়ের অবশেষে চাকি টিফনিকে ছুরি মেরে আহত করে ফেলে। তার ফলে বেচারি টিফনি সেখানেই মারা যায়। আর ঠিক সেই সময় জেসি সুযোগ বুঝে একটা বেলচে দিয়ে চাকিকে আঘাত করে ওই কবরে ফেলে দেয়। সেই সময় তাদের পাশে সেখানে একটা পুলিশ অফিসার এসে উপস্থিত হয়, আর এই পুলিশ অফিসারের সামনেই এরা চাকির উপরে অনেকগুলি ফায়ার করে চাকিকে তারা মেরে ফেলে। কিন্তু চাকি মারা যাবার আগে চিৎকার করে বলে ওঠে, আমি আবার ফিরে আসব। তাছাড়া তখন পুলিশ অফিসার জেড ও জেসিকে বাড়ি ফিরে যেতে বলে, কারণ সে এসব কিছু দেখে বুঝে যায় তারা দুজন নির্দোষ। এছাড়া তারা সেখান থেকে চলে যাওয়ার পর পুলিশ অফিসারটি টিফনির কাছে যায় এবং সেখানে গিয়ে সে দেখে টিফনি এখনও বেঁচে রয়েছে, আর সে তার সামনেই একটা বাচ্চার জন্ম দিয়ে মারা যায়। আর তার বাচ্চাটাকে দেখে ভীষণ ভয়ানক বলে মনে হচ্ছিল এবং সেই বাচ্চাটা তখন পুলিশ অফিসারের ওপর আক্রমণ করে দেয়। অবশেষে এই সিনেমাটি এখানেই সমাপ্তি ঘটে।